মহান রব্বুল আলামিন তার মহাব্বতের ভালোবাসার বান্দা বান্দিকে তার এই রকম রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয়। বলুন আলহামদুলিল্লাহ। এই গ্রামে বহু মানুষ আছে বাপ, সবাই কিন্তু বাপ এখানে আসতে পারেনি। তাহলে আমরা যে বাপ যেখানে এসে বসে গিয়েছি, আল্লাহ নিয়ে এসেছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ নিশ্চয় আমাদেরকে ভালোবাসে। তাই আমরা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা নবীকুল শিরোমণি পয়গম্বর আযম, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে সূরাতুন নামাল আমি মাত্র দুটো আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। আরেকটি আয়াত কোরআন শরীফের অন্য জায়গা থেকে বাপজি পড়েছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই, যারা এখানে অলরেডি এখনো বসে আছে, জালসার প্যান্ডেলের পরিস্থিতি বাপজি দেখে মনে হচ্ছে রাত্রি একটা দুটোর সময় বাপজি বক্তব্য দিতে উঠেছি, তা মনে হচ্ছে শ্রোতাদের ক্যাপাসিটি দেখে। ভাই আমি অনুরোধ করবো, আশা করি আলহামদুলিল্লাহ মানুষ হয়তো আসবে। যারা বসে গেছেন ভাই, একটু ওইভাবে ছন্ন ছাড়া হয়ে না হয়ে একটু যদি একটু উঠে এসে এখানে গুছিয়ে বসতে, তাহলে একটু তাকালে বাপজি একটু জায়গাটা দেখে ভালো লাগবে। বাপজি আপনার একটু সাইডে আছেন, একটু দয়া করে আসুন শোনাবা, একটু হাতে পায়ে ধরে বলছে ভাই, ও বাপজি একটু লজ্জা না করে একটু গুছে বসে আমরা সামনের দিকে একটু এসে জমে বসি। নবী বলেছেন যে এখানে কোরআন এবং আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, সে মাহফিলে যে কোনো মানুষ এসে যদি সুন্নাত তরিকা বসে যায়, যারা বসবে তাদের জীবনের পূর্বেকার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কমসে কম একটা নবী সুন্নাত তো জিন্দা হয়। যাক আলহামদুলিল্লাহ ভাই, খুব খুশি হলাম। অনেক জায়গাতে মানুষ ডেকে আসতে চায় না। আমি গতকালকে রাত্রিতে ছিলাম বাপজি আমাদেরই পাশের গ্রাম ছয় ঘড়ি বলে বাপজি একটা আলিয়া মাদ্রাসা আছে, অনেকে জানেন হয়তো। একেবারে আলিয়া মাদ্রাসার ভিতরেই প্যান্ডেল ছিল জালসা।
মানুষ এমন ভাবে বাপজি বসে আছে ছন্ন ছাড়া হয়ে, অনেক মানুষ, বিরাট ভিড়। আমার পূর্বেকার বক্তা আমাদের এলাকার খুব পীর সাহেব বলে বাপজি প্রায় মানুষ ওনাকে মানে, আমরাও মানি, ভদ্রলোক খুব ভালো। উনি এত ডাকার পরও বাপজি একটা মানুষও উঠে আসলো না। আলহামদুলিল্লাহ আপনাদেরকে যে ডাকলাম এসে যে বসে গেলেন, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই জালসা শোনা এবং আমাদেরকে বলা, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মাদ্রাসা জালসাকে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, আজ আমি অন্য আলোচনার দিকে যাব না। আমাকে যিনি দাওয়াত করেছেন এই মাদ্রাসার শিক্ষক হাফেজ সম্ভবত মনে হয় জামাল সাহেব মাদ্দাজুল আলী, উনি এ নিয়ে আসার সময় তো এসে বলেন, আরো কয়েকজন বলেন, হুজুর একটু দয়া করে বিলকিস রানীর ঘটনাটা একটু শোনায়। আমরা জানি নবী সুলাইমান আলাইহিস সালাম বলে বাপজি একজন বিখ্যাত নবী ছিলেন, শুনেছেন আশা করি আপনারা অনেক বক্তার মুখ থেকে শুনেছেন। আমি আমার ক্ষুদ্র গানে টোটাফাটা জবানে আমি আপনাদের কাছে একটু নবী সুলাইমান সম্পর্কে আলোচনা করব, কারণ আমার পরে আর একজন প্রধান বক্তা রয়েছে, খুব দামি বক্তা, উনি এসে আপনাদের কাছে আরো মূল্যবান কথা উনি আলোচনা রাখবেন। তাই খুব বেশি আপনাদেরকে কষ্ট দেব না। কিছুক্ষণ রসুলের জবানের কথা, নবী সুলাইমান আলাইহিস সালামের কিছু কথা আপনাদের সামনে একটু আলোকপাত করব। আমরা জানি গোটা পৃথিবীতে বাপজি মাত্র টোটাল বাদশা ছিল, বাপজি পৃথিবীকে শাসন করেছিলেন গোটা পৃথিবী। যখন ওই বাদশা ছিলেন তার বিপক্ষে বাপজি কোনো বাদশা খাড়া হওয়ার মতো কোনো বাদশা ছিল না। গোটা শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে এইরকম বাদশা বাপজি গোটা পৃথিবীতে চারটা বাদশা ছিল। বলুন আলহামদুলিল্লাহ, চারটা বাদশা যারা গোটা পৃথিবীর বাপজি দাদাগিরি চালিয়েছিল। আমরা শিক্ষিত মানুষ অনেকে জানি যে পৃথিবীর মধ্যে এখন আমাদের আমেরিকা বাপজি বলে আমরা জানি যে ওরা দাদাগিরি করে, কিন্তু গোটা পৃথিবীর বাপজি এখনো আমেরিকা দাদাগিরি দেখাতে পারছে না, এখনো হয়নি। এমন চারটা বাদশা এরা ছিল, এরা গোটা পৃথিবীতে বাপজি দাদাগিরি চালিয়েছিল। তার মধ্যে থেকে কেতাবে লিখেছে ইসলামের ইতিহাসে পাওয়া যায় দুটো বাপজি বাদশা ছিল বেঈমান আর দুটো ছিল ইমানদার। ওই চারটে বাদশার মধ্যে খুব একটু ভালো করে মন দিয়ে শুনবেন কথাগুলো। তাহলে কটা বেঈমান বাদশা বললাম? দুটো। এই দুটো যে বেঈমান বাদশা, তার মধ্যে থেকে বাপজি এক নম্বর বেঈমান বাদশার নাম ছিল বখতে নাসার। আশা করি নাম শুনেছেন। গোটা পৃথিবী বাপজি সে অত্যাচার চালিয়ে সে শাসন করেছিল। এই বখতে নাসার বেঈমান বাদশা। দ্বিতীয় আর একটা বাদশা হযরতে ইব্রাহিম নবী আলাইহিস সালামের জামানায় যে শয়তান বাদশা ছিল, তার নাম ছিল বাপজি নমরুদ। এরও নাম শুনেছে। এই নমরুদ বাপজি গোটা পৃথিবীতে বাপজি সে শাসন করেছিল, সে দাদাগিরি চালিয়েছিল। দুটো যে বাপজি বেঈমান নয়, ইমানদার বাদশাহ, তার মধ্যে থেকে একটা ইমানদার বাদশার নাম ছিল যুলকারনাইন। এ কোরআন শরীফে বাপজি তার নাম এসেছে। আল্লাহ বলেছেন আমি তাকে এত ক্ষমতা দিয়েছিলাম, তুলুউশ শামস আর গুরুবুশ শামস, সূর্য যেখান থেকে উদিত হয়, সূর্য যে জায়গায় গিয়ে অস্তমিত হয়ে যায়, ডুবে যায়, সেই জায়গার কাছাকাছি এই ভদ্রলোক যুলকারনাইন তিনি চলে গিয়েছিলেন। ইমানদার বাদশাহ। দ্বিতীয় আর একটা বাদশাহ ইমানদার, তিনি ছিলেন বাপজি এ নবী সুলাইমান আলাইহিস সালাম। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআন পাকে বলেছেন মাত্র পঁচিশটা নবী রসুলের নাম, গোটা কোরআনে আল্লাহ তাদের নাম দিয়েছে মাত্র পঁচিশটা নবী রসুলের। তার মধ্যে থেকে আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা, আমি দাউদ নবী আলাইহিস সালাম আর তার সন্তান সুলাইমান আলাইহিস সালামকে আমি অনেক ইলম, জ্ঞান, হিকমত দান করেছিলাম। বলুন সুবহানাল্লাহ। এত জ্ঞান দান করেছিলাম। এই সুলাইমান সম্পর্কে কিছু কথা বলবো বলেছি ভাই, অন্যদিকে যাব না। তে নবী সুলাইমান আলাইহিস সালামের কেমন জ্ঞান ছিলেন, উনি কেমন রাজত্ব চালিয়েছিলেন, কেতাবে লিখেছে নবী সুলাইমানের তখন বয়স বাপজি মাত্র টোটাল চার থেকে সাড়ে চার বছর। আর একটু বলি, নবী সুলাইমানের জামানায় মানুষ বয়স পেত আড়াইশো বছর, দুশো বছর, তিনশো বছর পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। তাহলে তিনশো, আড়াইশো, দুশো বছরের মোকাবিলায় এই চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা মানে একেবারে ছোট।
আল্লাহ বলছেন আমি কতটা জ্ঞান দান করেছিলাম। সুলাইমান তার আব্বাকে কেতাবে লিখেছে নবী সুলাইমান আলাইহিস সালাম চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা এ রাস্তার ধারে খেলা করছিলেন। হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাম তিনি দেখলেন দুটো মেয়েতে বাপজি ঝগড়া করতে করতে একটা ছেলেকে কোলে করে নিয়ে ঝগড়া করতে করতে দাউদ নবী আলাইহিস সালামের দরবারে বাপজি চলে গেল। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম উনি খেলাধুলা করতে করতে আবার উনি লক্ষ্য করে দেখলেন, রে বাবা, ওই মেয়ে দুটো, যেই মেয়ে দুটো একটা সন্তানকে কোলে করে নিয়ে ঝগড়া করতে করতে দাউদ নবী আলাইহিস সালামের দরবারে বাপজি গিয়েছিল। ওই মেয়ে দুটো বাপজি দাউদ নবী আলাইহিস সালামের দরবার থেকে ফিরে যাওয়ার সময় সুলাইমান আলাইহিস সালাম তিনি দেখলেন একটা মেয়ে বাবা বাচ্চা কোলে করে নিয়ে হাসতে হাসতে দাউদ নবীর দরবার থেকে বাড়ি চলে যাচ্ছিল। সুলাইমান দেখলেন আর একটা মেয়ে কান্না করিতে করিতে নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি চলে যাচ্ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম মনে মনে চিন্তা শুরু করে দিলেন, আল্লাহ আমি ছোট্ট থেকে দেখেছি আব্বা দরবারে কাঁদতে কাঁদতে গেলে মানুষ আর ফিরে যাওয়ার সময় কাঁদতে কাঁদতে যায় না, হাসতে হাসতে যায়। ঝগড়া করতে করতে গেলে ঝগড়া করতে করতে আসে নাই। এই মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেল, কিন্তু একটা মেয়ে কাঁদছে আর একটা মেয়ে হাসছে, ব্যাপারটা তো বুঝে আসলো না। নবী সুলাইমান পেছন দিক থেকে বাপজি চিৎকার করে ডাক দিয়ে বলেছিল, মা তুমি দাঁড়িয়ে যাও। সুলাইমান ওই মেয়ে দুটোকে লক্ষ্য করে বললেন, এই মা একটু দাঁড়াও। যে কাঁদতে কাঁদতে যাচ্ছিল সে দাঁড়িয়ে গেল, যে বাচ্চা নিয়ে হাসতে হাসতে যাচ্ছিল সে দাঁড়িয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাম যে মেয়েটা কাঁদছিল তার সামনে গিয়ে বলছিল, গো মা, আমি দেখেছি দাউদ নবী আলাইহিস সালামের দরবারে গেলে মানুষ ওর দরবার থেকে ফেরার পথে কেউ কাঁদতে কাঁদতে যায় না, কিন্তু মা আমি দেখলাম তুমি কাঁদতে কাঁদতে কেন যাচ্ছ? যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা বললে, এই তোর নাম কি? সুলাইমান বলেন, আমার নাম সুলাইমান। বলে, দাউদ নবী তোর কেউ হয়? সুলাইমান আলাইহিস সালাম বললেন, উনি আমার আব্বা জান হন।
সাদা হাতে মেয়েটা সুলাইমানকে লক্ষ্য করে চিৎকার করে বলেছিল, এই সুলাইমান, এই তোর আব্বা আমার ন্যায্য বিচার করে দিতে পারে নাই। কিয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে, সেই দিনকাও তোর আব্বার কলার খানাকে ধরে টানতে টানতে নিয়ে গিয়ে আল্লাহর কাঠগড়ায় তোর আব্বার বিরুদ্ধে বিচার দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।